না ভাই, বাংলাদেশ বাংলাদেশেরই মতোই আছে। পাকিস্তানের যত অবৈধ সন্তান আমাদের বাংলাদেশে দিয়ে গেছে, সেসব সন্তানগুলো এখন ফের জেগে উঠেছে। সেসব সন্তানের সন্তান বলা যায় আর কি, জেগে উঠেছে। তোদের যে স্বাধীনতা এনে দিল সেই মানুষটা স্ট্যাচু ফ্যাচু সব ভেঙে দিচ্ছিস। কি করছিস, কি করতে চাইছিস তোরা, কি করছিস এগুলো? কেউ ব্রা নিয়ে পালাচ্ছে, কেউ তার দেশের স্বাধীনতা এনে দিয়েছে যে মানুষটা তার মাথার উপরে উঠে তাকে ধরে কোপাচ্ছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মুখে টেপ ফেপ মেরে দিচ্ছে, যা ইচ্ছা তাই করছে। অবৈধ সন্তান হলে যা হয়। উনিশশো একাত্তরে যে পাকিস্তানের সেনাগুলো এসে যেসব বাংলাদেশিদের প্রেগনেন্ট করে দিয়ে গেছিলো, তারা তো কেউ আর হচ্ছে অ্যাবর্শন করায়নি মনে হয়, সব জন্ম নিয়েছে, জন্ম নিয়ে এখন সব তাণ্ডব চালাচ্ছে। যারা ভারত হেরে কোনো কিছুতেই হেরে গেলে, খেলা হোক, ফুটবল হোক, ক্রিকেট হোক, ফুটবল হোক, যাই হোক, তারা তাদের নাকি ঈদ হয়। সেই সব অবৈধ সন্তানগুলো এখন ফের আবার জেগে উঠে। আমাদের রাজ্যের, মানে আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের কিছু অভিনেতা অভিনেত্রীদের দেখলে তো মনে হয় যে এরা কোথা থেকে এসছে, এরা কি চায়, এরা চায়টা কি, এদের বাংলাদেশের জন্য এত মন কাঁদে কেন, এত কি? কই যখন তারা আমাদের বিরুদ্ধে সবসময়ের জন্য হিংসা, আমাদের জন্য আমাদের বিরুদ্ধে সবসময়ের জন্য কিছু ষড়যন্ত্র তৈরি করছে, কই তখন তো তাদের মন কেউ কাঁদে না, কেন তারা তখন চুপ করে? আরে ভাই, ছাত্ররা আন্দোলন করছিস, ছাত্ররা আন্দোলন করছিস, ভালো করছিস ভাই, তা বলে ব্রা প্যান্টি লাগেজ এইসবও ছাড়বি না, সব লুট করে নিচ্ছিস। যা বাবা, হ্যাঁ তা তোদেরই তো করা উচিত, তোরা তোদেরই তো মানায় এসব। অবৈধ সন্তান হলে যা হয়, সব অবৈধ। যে কজন যারা আন্দোলন করছে, যারা প্রকৃত আন্দোলন করছে তাদের কথা বলতে পারছি না, যারা প্রকৃত আন্দোলন নামে যারা আন্দোলন করছে সেই সব অবৈধ সন্তানের কথাই বলছি কিন্তু এখানে, আর অন্য কিছু না। আবার কিছুদিন পরে এই অশান্তিটা শান্ত হলে আবার কিছুদিন পরে আমাদেরই দেশে এরকম কিছু অবৈধ সন্তান যারা পশ্চিমবঙ্গে থাকে, তারা এইসব ভিডিওগুলো নিয়ে আবার বলবে যে এটা পশ্চিমবঙ্গের ওইখানে হয়েছে, সেইখানে হয়েছে, এইখানে এই ওর উপর অত্যাচার হচ্ছে, ওখানে তার উপর অত্যাচার হচ্ছে। এটা আমাদের দেশের অবৈধ সন্তানগুলো করবে আর কি। এটা দেখে নি, এটা করবেই, এটা মাস্ট করবেই, এটা এটা ওরা করবেই। এটা করার জন্য ওরা এখন হয়তো এডিটিং করা স্টার্ট করে দিয়েছে, করবে। আমাদের দেশের অবৈধ সন্তানগুলো এগুলো এটা করবেই। বাংলাদেশের ভিডিওগুলো নিয়ে আমাদের ওয়েস্ট বেঙ্গলে অশান্তি করার বাঁধানোর চেষ্টা করবে। তো সেই সব থেকে সাবধান, আর কিছু নয়। বাংলাদেশের সব পাকিস্তানের অবৈধ সন্তান ওরা ওরকম করবে, এটা আশা করা যায়, অ্যাকসেপ্টেড। বাট আমাদের দেশের অবৈধ সন্তানগুলোর থেকে সাবধান একটু, এই যা।